ভোরের প্রথম আলো, শীতের হিমেল হাওয়া আর খেজুরের রসের মিঠে ঘ্রাণ, বাঙালির শৈশবের দিনগুলো যেন লুকিয়ে আছে এই রসের মধ্যে।
হিমেল সকালে গাছের গায়ে বেয়ে ওঠা সুতোর মতো পাতলা ধারা, হালকা সোনালি রঙের রস প্রথম চুমুকেই যেন মন ভরে যায় আনন্দে। গাছির খেজুর গাছ থেকে নামা, হাঁড়ি ভরে মিষ্টি রস নিয়ে আসা, সব কিছুই যেন এক অনবদ্য অনুভূতি।
সেই ছোট্টবেলায় ঠাকুরদার হাত ধরে খেজুর গাছের নিচে দাঁড়িয়ে দেখতাম কিভাবে মাটির হাঁড়ি থেকে গড়িয়ে পড়ে মিষ্টি রস। আজও সেই রসের স্বাদে ফিরে আসে শৈশবের মায়া।
শহরের ব্যস্ত জীবনে এসব মুহূর্ত হারিয়ে গেলেও গ্রাম বাংলার এই নস্টালজিয়া আজও অমলিন। চলো ফিরে যাই সেই শৈশবে।